রেডি? আসসালামু আলাইকুম। আমাদের একটি এপিস ছারানা মৌমাছির ডিভিশন বক্স আমরা কিভাবে ডিভিশন দিলাম এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা পুরাতন একটি বক্স থেকে এই ভিডিও এই বক্সটি ডিভিশন দিয়ে নতুন রানী তৈরি করে তারপরে সেটআপটি কমপ্লিট করছি এবং আমরা এটা কতটা সফলভাবে ডিভিশন দিতে পেরেছি এই বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব এবং নতুন বক্স অবস্থায় আপনার কি কি পরিচর্যা আছে এই পরিচর্যার বিষয়গুলো আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা পুরাতন একটি বক্স থেকে তিনটা ফ্রেম এই ডিভিশন বক্সে দিয়ে রেখেছি। শ্রমিক মৌমাছি এবং ডিম বাচ্চা সহকারে তিনটা ফ্রেম আমরা এই ডিভিশন বক্সে দিয়ে রেখেছি। ওরা আট থেকে দশ দিনের মধ্যে রানীর সেল তৈরি করছে। রানীর সেল তৈরি করার পরে, রানীর সেল যখন তৈরি করেছে তখন তো আমাদের এই বক্সটায় ডিম বাচ্চাওয়ালা কোনো ফ্রেম ছিল না, ডিম বাচ্চাওয়ালা কোনো চাক ছিল না। আর যদি ডিম বাচ্চাওয়ালা চাক না থাকে সেক্ষেত্রে রানী বের হওয়ার পরে বা রানী বের হওয়ার আগেও মৌমাছি অনেক সময় বক্স থেকে বের হয়ে চলে যায়, ঠিক আছে। এই চলে যাতে না যায় এই জন্য আমরা কি করেছি, ওই পুরাতন বক্স থেকে ডিম বাচ্চাওয়ালা ফ্রেম, পুরাতন বক্স থেকে ডিম বাচ্চাওয়ালা ফ্রেম এই নতুন বক্সে এনে বসায় দিয়েছি, যাতে ডিম বাচ্চা থাকে এবং যথেষ্ট পরিমাণ খাবার থাকে। মৌমাছি খাবার এবং ডিম বাচ্চা থাকলে বের হয়ে যায় না সহজে, ঠিক আছে। এই জন্য আমরা পুরাতন বক্স থেকে ডিম বাচ্চাওয়ালা ফ্রেম এনে নতুন বক্সে বসায় দিছি। তিন চার দিন পর পর আমরা এই ফ্রেমগুলো পরিবর্তন করে দিছি। নতুন বক্সের ফ্রেম পুরাতন বক্সে দিছি, পুরাতন বক্সের ফ্রেম নতুন বক্সে এনে বসায় দিছি। শ্রমিক মৌমাছি ছাড়া শুধু ডিম বাচ্চাওয়ালা চাক সহকারে। এই যে ডিম বাচ্চাওয়ালা যে চাকটা আছে, ধরেন এরকম ফ্রেমটা আমি ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে মৌমাছি ওই পুরাতন বক্সে রেখে শুধু ডিম বাচ্চাওয়ালা যে চাকটা আছে এই চাকটা এনে আমি নতুন বক্সে বসায় দিছি। সে তাতে আমাদের দেখা যাচ্ছে যে মৌমাছিটা বের হয়ে চলে যাবে না, ওদের ফিরে আসতেই হবে। ডিম বাচ্চা থাকলে, খাবার থাকলে ওরা ফিরে আসবে। কারণ এই রানী মৌমাছি যতদিন পর্যন্ত ডিম না দিবে এতদিন পর্যন্ত আমাদের এই এটা রিভার্স ফরওয়ার্ড করতে হবে এবং ওই পুরাতন বক্সের থেকে ফ্রেম এনে নতুন বক্সে বসায় দিতে হবে। তাহলে আপনি সফলভাবে ডিভিশনটা কমপ্লিট করতে পারবেন। আরও বিষয় খেয়াল রাখতে হবে যে এই বক্সগুলোতে যথেষ্ট পরিমাণ খাবার আছে কিনা এবং পুরুষ মৌমাছি আছে কিনা, ঠিক আছে? পুরুষ মৌমাছি না থাকলে আপনাকে পুরুষ মৌমাছি ম্যানেজ করে দিতে হবে। আমরা এটা কমপ্লিট করার পরে দেখেন চার পাঁচ দিন আগে আমাদের এটা ডিভিশন করা, মানে আগেই ডিভিশন করা হয়েছে, চার পাঁচ দিন আগেই রানীটা মিট হয়েছে এবং এই চার পাঁচ দিনের ভিতরে ডিম দিয়েছে। প্রত্যেকটা সেলে ডিম এবং লার্ভা আছে। এখন আর এই মৌমাছি থেকে মানে বক্স থেকে মৌমাছি বের হয়ে যাওয়ার কোনো প্রকার কোনো সম্ভাবনাই নেই। আর সব কথার মাঝে আমি আরও কিছু কথা বলে রাখি। সে বিষয়টা হচ্ছিল, যারা এই পর্যন্ত আমাদের কাছ থেকে এই মৌমাছি চাষের উপকরণ নিয়েছেন তাদেরকে অনুরোধ করব, যারা এখনও নেননি বা নিতে চাচ্ছেন, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন বা কনফিউশনের ভিতরে আছেন, তাদের উদ্দেশ্যে আপনারা ভিডিওগুলোতে একটু কমেন্ট করবেন যে আপনারা আমাদের কাছ থেকে উপকরণ নিয়েছেন এবং উপকরণগুলো কেমন হয়েছে বা আপনারা কিভাবে নিয়েছেন, সংক্ষিপ্তভাবে কমেন্ট করে রাখবেন, যাতে নতুন যারা নিতে চাচ্ছেন তারা যাতে সহজে নিতে পারেন বা কোনো প্রকার কনফিউশন ছাড়াই আমাদের কাছ থেকে উপকরণগুলো সংগ্রহ করতে পারেন। আমরা অফলাইনে এবং অনলাইনে দীর্ঘদিন এই মৌমাছি চাষের উপকরণগুলো আপনাদেরকে সহযোগিতার স্বার্থে দিয়ে আসছি এবং এখনও দিচ্ছি। তাই সবাই একটু, সবার কাছে অনুরোধ থাকবে, কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদের কাছ থেকে উপকরণ সংগ্রহ করেছেন।